বাংলাদেশের একদল সঙ্গীত শিল্পীরা, একদল ওলামায়ে কেরাম, একদল বেদাতি ওলামায়ে কেরাম অনইসলামিক কার্যকলাপকে ইসলামের নাম বলে চালু করে দিতে চাচ্ছেন। পহেলা বৈশাখ হারাম, সেটা যে কোনো নামেই চালু করুক, বর্ষবরণ, মঙ্গল শোভাযাত্রা, পহেলা বৈশাখ, বাংলা নবযাত্রা, যে কোনো নামেই এটা চালু করুক না কেন, এটা কখনোই দ্বীন ইসলামের অন্তর্ভুক্ত হতে পারে না। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা। বাতিল মঙ্গল শোভাযাত্রা নামে, বাংলা নববর্ষ নামে, বাংলার নবযাত্রা নামে, মঙ্গল শোভাযাত্রা নামে, বর্ষবরণ নামে, পহেলা বৈশাখ নামে বাতিল যে কোনো রূপেই রূপ ধারণ করুক, হকের সুরত ধরুক, আমরা ওলামায়ে হক্কানি, আমরা ওলামায়ে আহলে হাদিস, আমরা সেটাকে চিনতে ভুল করি না। আমরা বেদাতকে বেদাত, শিরিককে শিরিক, বাতিলকে বাতিল, কুফরকে কুফর বলে জাতির সামনে অবশ্যই তুলে ধরবো ইনশাআল্লাহ। কাজেই আমরা বলতে চাচ্ছি, জাগ্রত কবি মুহিব খানের সভাপতিত্বে এদেশের এক শ্রেণীর ভণ্ড প্রতারক বিদআতি ওলামায়ে কেরাম বাংলা নবযাত্রাকে হালাল মনে করতেছে, জায়েজ মনে করতেছেন, সুন্নাহ মনে করতেছেন। এজন্যেই তো তারা মিছিল মিটিং করতেছেন। নাউজুবিল্লাহ। নির্দিষ্ট দিনে যে কোনো কাজ করা ইসলামের নামে সোয়াবের আশায় ইসলামিক কাজ মনে করে, সেটাই বিদাত, সেটাই হারাম, সেটাই কুফর, সেটাই শিরক। কাজে আমরা বলতে চাচ্ছি, এই সমস্ত ওলামায়ে সু, এই সমস্ত বেদাতি ওলামায়ে কারামের নিকট ইসলাম কখনো হেফাজত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম মিনাল আহাদিস বিমা লাম তাসমাউ ওয়া আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইফতিনুনাকুম। আল্লাহর নবী বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের পূর্বে এক শ্রেণীর ভণ্ড প্রতারক মিথ্যুক ধোঁকাবাজ আলেম বের হবে। তারা আলেম নয়, তারা বেদাতি, তারা পথভ্রষ্ট, তারা গোমরা। তারা এমন সব অনইসলামিক কার্যকলাপ, অনইসলামিক শিক্ষা দীক্ষা, অনইসলামিক তাহাজিব তামাদ্দুম ইসলামের নাম বলে সমাজে, দেশে, রাষ্ট্রে পরিচালিত করতে চাইবে, প্রতিষ্ঠা করতে চাইবে। তোমরা তাদের থেকে দূরে থাকবে, তাদেরকে তোমাদের থেকে দূরে রাখবে। মনে রাখবে, তারা দাজ্জাল রূপে আগমন করবে, তারা প্রতারক রূপে আগমন করবে। তিনি বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্না মিম্মা আতাকাওয়াফু মিনহু আলা উম্মতি আইম্মাতান মুদিল্লিন। আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর আলেম ওলামা বের হবে, তারা নিজেরা থাকবে পথভ্রষ্ট, জাতিকে বানাবে পথভ্রষ্ট, তারা নিজেরা থাকবে গোমরা, জাতিকে দাওয়াত দিবে গোমরাহির। কাজেই আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার উম্মতকে সতর্ক করে গেলাম, সাবধান করে গেলাম, সতর্ক করে গেলাম। এই সমস্ত পথভ্রষ্ট, এই সমস্ত সঙ্গীত শিল্পী, এই সমস্ত গোমরা বক্তা, এই সমস্ত গোমরা কবিদের থেকে হে উম্মতেরা, হে আমার জাতি, তোমরা সাবধান ও সতর্ক থেকো। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযিনা ফাররাকু দীনাহুম, যারা দ্বীনকে টুকরা টুকরা করে, দ্বীনকে খণ্ড বিখণ্ড করে, যারা অনইসলামিক কার্যকলাপকে ইসলামের নাম বলে চালু করে দেয়, হে নবী, হে মুমিনেরা, তাদের সাথে, এই সমস্ত প্রতারকদের সাথে মুমিন এবং রসুলদের, ইমানদারদের, পবিত্র মুসলমানদের, বিশুদ্ধ তাওহীদবাদীদের কোনো সম্পর্ক থাকতে পারে না।